Hello viewers, আজকে আমরা চলে এসেছি এই রেনি ডেতে rainforest ইকো রিসোর্টে। একদম ফরেস্টের মাঝখানে সুন্দর একটি resort, আর এই রিসোর্টটি হচ্ছে rainforest ইকো resort. আর এই রিসোর্টে আমরা আজকে রাত থাকবো, নাইট স্টে করব এবং এই রেনি ডে উপভোগ করবো আর আপনাদের সাথে শেয়ার করব এই রিসোর্টে থাকার experience. So let's jump to the video. Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to neeltravellers। আজকে আমরা যাচ্ছি গাজীপুরের অন্যতম সুন্দর একটি resort এক্সপ্লোর করার জন্য। আর এই রিসোর্টটি হচ্ছে আপনার rainforest eco resort. Rain forest eco রিসোর্টটি আপনার গাজীপুরের মাওনায় অবস্থিত। আর আমরা এখন গাজীপুরের ভেতর দিয়ে কালিয়াকৈর হয়ে এই মাওনাতে যাচ্ছি। তো আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা gazipur চৌরাস্তা হয়েও মাওনাতে আসতে পারবেন। ঢাকা থেকে অলমোস্ট দেড় থেকে দুই ঘন্টার ডিস্টেন্সে এই রিসোর্টটি। আমরা এই মুহূর্তে আছি গাজীপুরের শালবনের মাঝখানে যে সুন্দর রাস্তা, সে সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি। দেখেন দুই পাশে সুন্দর শালবন আর এই মাঝখান দিয়ে রাস্তা। পুরো গাজীপুরের বিভিন্ন এলাকা জুড়ে রয়েছে এই শালবনগুলো। এই শালবনের সৌন্দর্য গাজীপুরের প্রাকৃতিক সৌন্দর্যকে অনেক বেশি বর্ধিত করেছে। আর এই শালবনকে ব্যবহার করে বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে eco resort. Rain forest eco resort সেই রিসোর্টগুলোর মধ্যে অন্যতম একটি resort. আর আজকে আমরা যাচ্ছি সেই রিসোর্টে। এরকম সুন্দর রাস্তায় আসলে মনে হয় শুধু ড্রাইভিং করতেই থাকি। আমাদের সাথে আজকে এক্সপার্ট ড্রাইভার রয়েছে ভাই আমাদের সাথে, উনি খুব সুন্দর ড্রাইভিং করছে। মাঝে মাঝে স্পিড একটু বেশি বাড়ায় ফেলে আসলে। আমরা এখন মাওনা চলে এসেছি। মাওনা ফ্লাইওভার পার হওয়ার পর আপনি ইউটার্ন নেবেন। ইউটার্ন নেওয়ার পর যে বর্মি থেকে যে রোডটা সাতখামাইর গেছে, আপনার এই রোডটা দিয়ে যেতে হবে সামনে। এই রোডটাতে সামনে গেলে আপনার resort পেয়ে যাবেন। এই সামনে থেকে আমরা ইউটার্ন নিব, যে দেখতে পাচ্ছেন এই যে বর্মি গফরগাঁও লেখা, এই রাস্তা দিয়ে ঢুকবেন। এই রাস্তা দিয়ে ঢুকলে আপনার সামনেই আপনার সাতখামাইর বাজার। এই যে আমরা চলে এসেছি rainforest ইকো resort.
এই rainforest ইকো রিসোর্টের এই ফরেস্টের মাঝখানে আমাদের এই সুন্দর কটেজটি, আর আমরা আজকে এই কটেজেই থাকব। চলেন আপনাদেরকে আমাদের রেইন ফরেস্টের যে রুম, এই রুম ট্যুর দেই। আমরা এই ভিলাতে উঠেছি, আর এই ভিলার এটা হচ্ছে এন্ট্রি গেট, আর এই পাশে হচ্ছে এক নম্বর রুমটি আমাদের। Let's go to the room, see the room view. এই হচ্ছে আমাদের ভিলার রুম, বেশ বড় একটি রুম দেখতে পাচ্ছেন। এপাশে একটি টুইন বেড রয়েছে, bedside table, table lamp, air conditioning system. এছাড়াও এই পাশে রয়েছে একটি টিভি, এই পাশে সুন্দর একটি আলমিরা রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে আপনার হ্যাঙ্গার রয়েছে, যেখানে আপনারা চাইলে ড্রেস রাখতে পারবেন। একটি ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে। এই পাশে আপনার কমপ্লিমেন্টারি ওয়াটার বোতল রয়েছে। বেশ সুন্দর এবং গোছালো একটি রুম, বেশ বড়। এই পাশটা সম্ভবত, হ্যাঁ এই পাশে হচ্ছে আপনার রিসোর্টের যে ভিউটা দেখা যায়, এই পাশ থেকে ভিউ দেখতে পারবেন, সুন্দর একটি ভিউ দেখা যায়। রুমটি বেশ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন, এবং রুমের সাথে যে আপনার বারান্দাটি রয়েছে, প্লাস যে জানালা রয়েছে, জানালা দিয়ে রিসোর্টের সুন্দর ভিউ দেখা যায়। আর এই পাশে হচ্ছে রিসোর্টের ওয়াশরুম, এই হচ্ছে আপনার ওয়াশরুম। ওয়াশরুমটিও খুব সুন্দর এবং বড়, প্লাস পরিষ্কার। আর এই পাশে আপনার বাথিং কিটস রয়েছে, প্লাস ডেন্টাল কিটসগুলো রয়েছে। এটা হচ্ছে আমাদের কটেজের ভিউ। আর এই পাশে একটি ডাইনিং টেবিল রয়েছে। আর আমাদের আসার পর পরই কটেজে আমাদের জন্য welcome drinks দেওয়া রয়েছে। Somaiya, take your welcome drinks.
এটা কিন্তু আমি।
এই যেটা আমার, কোনটা তুমি নিয়েছো বাবা? ওকে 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 ওকে। আমাদের রুমের বাহিরেই এই ডাইনিং টেবিল সেট করা রয়েছে। বেসিক্যালি এই যে আমাদের কটেজটি, এই কটেজটিতে আপনার সেন্ট্রালি একটি আপনার ডাইনিং টেবিল ব্যবস্থা রয়েছে, চারপাশে চার পাঁচটি রুম রয়েছে, প্লাস কিচেন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলের পাশে আমাদের জন্য ফুড সার্ভ করা হয়েছে। Let's see the food menu. Plain rice, এখানে ভর্তা রাখা রয়েছে, বিভিন্ন ধরনের ভর্তা, মিষ্টি কুমড়া ভাজি, ফিশ কারি, এটা হচ্ছে আপনার চিকেন দেওয়া রয়েছে, ডাল দেওয়া রয়েছে, সাথে আপনার সালাদ এবং ডেজার্ট রয়েছে।
বৃষ্টি হচ্ছে আর আমরা বৃষ্টির মধ্যে হালকা হালকা ভিজতেছি আর মাথার উপর ছাতা দিয়ে ঘুরে বেড়াচ্ছি এই রিসোর্টের চারপাশ। দেখেন, rainforest রিসোর্টে আসবেন আর রেইন দেখবেন না, তা তো হতে পারে না। আমরা এখন চলে এসেছি rainforest ইকো রিসোর্টের যে swimmingpool, এই সুইমিং পুলে। এই সুইমিং পুলটা একটু টপে করা হয়েছে এই জায়গাটায়, একটু পাহাড়ের মতো জায়গা, এই জায়গাটায় করা হয়েছে swimmingpool. সুইমিং পুলটা বেশ মোটামুটি, মোটামুটি বড় বলতে পারেন, প্লাস ক্লিন। দেখেন এই যেটা হচ্ছে swimmingpool এরিয়া। রেইনি ওয়েদারের জন্য হয়তো সুইমিং পুলের ভিউটা কেমন দেখাচ্ছে আমি জানি না, বাট সুইমিং পুলটা বেশ ফ্রেশ মনে হচ্ছে আমার কাছে। যারা বাইরে থেকে শুধুমাত্র এই সুইমিং পুলে সুইমিং করার জন্য আসতে চায় তাদের জন্য সুইমিং কস্ট হয় তিনশো টাকা, আর যারা ইন হাউস গেস্ট তাদের জন্য সুইমিংটা কমপ্লিমেন্টারি থাকে। rainforest এই রিসোর্টের সুইমিং পুলটি বেশ ক্লিন। এই সুইমিং পুলে এখন সুইমিং করছি, মোটামুটি বেশ গভীর। ওই পাশটা হচ্ছে আপনার একটু অগভীর আর এই পাশটা হচ্ছে গভীর। বেসিক্যালি বাচ্চাদের জন্য ওই পাশে আপনার থ্রি ফিট হাইট মেনটেন করা রয়েছে, আর এই পাশে হচ্ছে আপনার সিক্স ফিটের মতো হাইট। তো যারা অ্যাডাল্ট প্লাস চাইল্ড দুই ক্যাটাগরি এখানে এনজয় করতে পারবে। So let's swim. আমরা এখন রিসোর্টের যে আপনার সেন্ট্রাল মাঠ বা যেটা বলেন যে আপনার আউটডোর স্পোর্টসের যে মাঠ, এই মাঠের এখানে রয়েছি। এই মাঠটাও বেশ গ্রিনিশ। দেখেন এই মাঠে একটি ঘোড়া রয়েছে, আর ওই পাশে আপনার কিছু হাতি তৈরি করে রাখা হয়েছে, কিছু মূর্তি তৈরি করে রাখা হয়েছে। এখানে একটি কিডো রয়েছে। Hi kiddo, hello hello kiddo. এই পাশটায় কিছু কটেজ রয়েছে, আর এই কটেজের ঠিক পাশেই আপনার এই জায়গায় এই হাতি তৈরি করে রাখা রয়েছে। এই জায়গায় একটি মূর্তি তৈরি করে রাখা হয়েছে। I don't know এই মূর্তিটা কিসের মূর্তি, বাট মূর্তিটা বেশ সুন্দর। এই হচ্ছে আপনার rainforest ইকো রিসোর্টের এন্ট্রি গেট। আমরা এখন এন্ট্রি গেট দিয়ে ভেতরে যাচ্ছি। রিসোর্টের এন্ট্রি গেট এটি। এই এন্ট্রি গেট দিয়ে ভিতরে আসলেই আপনার এই জায়গায় কার পার্কিং জোন, আর কার পার্কিং জোনের পাশে একটি হাল্ক রয়েছে দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে আপনার বাস্কেটবলের কোর্ট করা রয়েছে। এই যে আরশিয়া, এটা হচ্ছে আপনার রিসোর্টের পেট কিডো, ওর নাম। ও বেশ কিউট, দেখতে পাচ্ছেন, খুব অ্যাডোরেবল। পিছনে দেখতে পাচ্ছেন বেসবল ক্যাম্প। এখানে যারা আউটডোর অ্যাক্টিভিটিস বেসবল খেলতে চান তারা এখানে বেসবল খেলতে পারবেন। রিসোর্টের ভিতরের রাস্তাটি বেশ সুন্দর এবং পরিপাটি আর অর্গানাইজড বলতেই হবে, because এই রাস্তাটি ধরেই বিভিন্ন কটেজ। তো এই কটেজগুলো যেতে যেতে বাম পাশে পড়ে হচ্ছে সুপারি বাগান, এছাড়া আম বাগান রয়েছে, ভেতরে বিভিন্ন বাগান রয়েছে। প্রায় পনেরো বিঘা জুড়ে এই পুরো রিসোর্টটি। এই রিসোর্টের চারপাশে বেশ আপনার বনায়ন করা রয়েছে, আর তাছাড়া জঙ্গলের মাঝখানে resort. তাই রিসোর্টে থাকতে ন্যাচারাল একটা ফিল তৈরি হবে এবং মানে বেশ আমার কাছে মনে হয়েছে যে একদম প্রকৃতির মাঝখানে রয়েছে। আমি এখন রিসোর্টের যে কটেজ এরিয়া, এই কটেজ এরিয়াতে আছি। আর এই কটেজ এরিয়াতে একসাথে প্রায় পাঁচটি কটেজ রয়েছে, যেখানে দশটি রুম রয়েছে। তো আমরা এই পাঁচটি কটেজ এরিয়াতে এখন আছি। কটেজ এরিয়ার এই যে দেখেন, প্রতিটি কটেজ এরিয়াটি এরকমভাবে অর্গানাইজ করা। কটেজ এরিয়ার সামনে এখানে দেখেন ফুল ই করা হয়েছে, হয়তো ফুল ফুটবে এখানে। আজকে ফুটেনি, বাট শাপলা ফুল ফুটবে। এই যে হচ্ছে আপনার কটেজের রাস্তা। প্রচুর গাছ লাগানো হয়েছে এই রিসোর্টে পরবর্তীতে আর্টিফিশিয়ালি। এই জন্য আপনার আমার মনে হয় এই জায়গাটা আরও ন্যাচারাল সৌন্দর্য আরও বেড়ে গিয়েছে। এই যে দেখেন, আমি এখন যাচ্ছি কিডস জোনে। রিসোর্টের এক পাশে আপনার বাচ্চাদের জন্য রয়েছে কিডস জোন, সেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে। তো আজকে যেহেতু বৃষ্টি, আর এই রিসোর্টটা পুরোটাই একটা ইকো ফ্রেন্ডলি পরিবেশে তৈরি করে রাখা হয়েছে, এই জন্য চারপাশে একটা ন্যাচারাল একটা ভাইব রয়েছে আসলে। আর আমার ঠিক পাশেই দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো, এগুলো কিন্তু ভাওয়ালের যে শালবন, এই শালবনের গাছ এগুলো। আমরা এখন প্লেগ্রাউন্ডে চলে এসেছি। আরশিয়া প্লেগ্রাউন্ডে খেলা করতেছে। এই যে দেখেন আরশিয়া, আরশিয়ার মা দুজনেই প্লেগ্রাউন্ডে এখন দোল খাচ্ছে। হ্যালো আরশিয়া। এই যে প্লেগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন আপনার এই পাশে স্লাইডার রয়েছে, এ পাশে দোলনা রয়েছে, ওই পাশে হর্স রয়েছে। এই পাশটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশে বেস ক্যাম্প টাইপের কিছু করার চেষ্টা করেছে আউটডোর স্পোর্টসের জন্য। এই যে দেখেন, আর ইন্টারেস্টিং ব্যাপার, গতকালকে এই জায়গার ম্যানেজারের সাথে কথা হলো, এই রিসোর্টটা ইকো ফ্রেন্ডলি করার জন্য এখানে কিন্তু আপনার ইলেকট্রিক সাপ্লাইটা শুধুমাত্র এয়ার কন্ডিশনটা চলে ইলেকট্রিক সাপ্লাই, আর বাকি সব কিছু সোলারে চলে। এদের বেশ বড় সোলার প্ল্যান্ট রয়েছে, এই সোলার প্ল্যান্ট দিয়ে কিন্তু আপনার এই পুরো রিসোর্টটা ইলেকট্রিক সাপ্লাই হয়। দেখেন এই যে এই পাশে অবশ্য বেড়া দিয়ে রাখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই পাশটায় বেড়া রয়েছে যেন আপনার বন থেকে কোনো ধরনের পশু ভিতরে না আসতে পারে বা শিয়াল না আসতে পারে, এই এই জন্য। আর এছাড়া এখানে ড্রেনেজ সিস্টেম করে রাখা রয়েছে, বিশেষ করে যে পোকামাকড়গুলো ক্ষতি করে এই পোকামাকড়গুলো যেন না আসতে পারে। এছাড়াও এখানে ইনসেকটিসাইডস ইউজ হয় যেন গেস্টদের কোনো ধরনের অসুবিধা না হয়। আপনাদের সাথে তো আমাদের যে কটেজ রয়েছে, কটেজের বাহিরের এই ডিটেলসগুলো শেয়ার করা হয়নি। সো চলুন আপনাদের সাথে আমাদের এই কটেজের আমাদের রুম ব্যতীত বাহিরে যেগুলো রয়েছে এগুলো শেয়ার করি। দেখেন এই এক নম্বর রুম হচ্ছে আমাদের কটেজের রুম, আর এই পাশে কটেজদের যখন আপনারা এন্ট্রি নেবেন এই পাশে একটি সোফা রয়েছে, সুন্দর লাইটে আলোকিত করা চারপাশ, এপাশে পেইন্টিং দেওয়া রয়েছে। এটা একটি ফ্রিজার, এখানে আসলে বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস কোল্ড করার জন্য রাখা হয়। এই জায়গায় অনেকটা আপনার ডাইনিং স্পেস করেছে, ওই পাশে একটি ডাবল ডোর ফ্রিজ রয়েছে, এই পাশে ফুড সার্ভ করে। এই পাশে আপনার একটি কমন ওয়াশরুম রয়েছে, এই পাশে আপনার যারা আয়রন করতে চান আয়রন করার ব্যবস্থা রয়েছে। এই পাশে একটি আপনার ওয়াশিং মেশিন, আপনার যদি কাপড় চোপড় ক্লিন করতে চান সেক্ষেত্রে ওয়াশিং মেশিনে আপনার ওয়াশ করতে পারবেন। আমরা এখন রাতের খাবার খাওয়ার জন্য আমাদের এই ডাইনিং স্পেসের পাশে আমাদের রাতের খাবার সার্ভ করা রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকে রাতের জন্য বারবিকিউ চিকেন দেওয়া রয়েছে, বারবিকিউ ফিশ দেওয়া রয়েছে, পরোটা দেওয়া রয়েছে, সাথে সালাদ দেওয়া রয়েছে। এছাড়াও আমাদের এই পাশে আপনার ডেজার্ট হিসেবে দই এবং কোক দেওয়া রয়েছে। তো বেসিক্যালি এখানে যারা আসবেন প্রতিবেলা খাবারে আপনার এখানে ফুড সার্ভ করা হয়। দুপুরে আমাদের বাংলা মেনু ছিল, আর রাত্রে দেওয়া হয়েছে বারবিকিউ আইটেম। সো আমরা দুপুরের খাবারটা বেশ টেস্টি ছিল, দেখি রাতের খাবার কেমন হয়। Good morning, good morning from rainforest eco resort. সকালবেলা এই rainforest ইকো রিসোর্টের পরিবেশটা বেশ ভালো লাগছে আমার কাছে। সারা রাত ঝুম বৃষ্টি ছিল, বৃষ্টিটা আমরা উপভোগ করেছি। আর এই সকালবেলা চারপাশে পাখির ডাক, একদম মানে কি বলবো, খুবই সুন্দর একটা পরিবেশ আজকে সকালে। আর এই পাখির ডাকের পাশাপাশি নিস্তব্ধ নীরব এক পরিবেশ। এই জায়গাটায় আসলে আপনি যদি আপনার ভ্যাকেশন বা লেজার টাইম কাটাতে চান, I think best. সব কিছুর বাইরে একদম রিল্যাক্স একটা সময় কাটাবেন। আমার কাছে সকাল সকাল এই জায়গায় হাঁটতে বেশ ভালো লাগছে। দেখেন চারপাশটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর, খুবই অর্গানাইজড।
খুব সুন্দরভাবে মেনটেন করা হচ্ছে, বোঝাই যায়। আমরা হাঁটতে হাঁটতে রিসোর্টের swimmingpool জোনে যাচ্ছি এখন। চলেন আপনাদেরকে রিসোর্টের সুইমিং পুলটি দেখাই। এই হচ্ছে রিসোর্টের swimmingpool. কি সুন্দর প্রজাপতি দেখতে পাচ্ছেন ফুলের। রিসোর্টের ভিতরে বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটির পর কিছুটা বসলে হয়তো ভালো লাগতো। আর যখনই আপনি বসতে চাইবেন তখনই এরকম সুন্দর কিছু জায়গা দেখতে পাবেন, যেগুলো হচ্ছে একদম শালবনের ভেতরে মনে হবে। দেখেন কি সুন্দর বসার পরিবেশ, একদম নিরিবিলিতে আপনি এখানে টাইম স্পেন্ড করতে পারবেন। ছোট ছোট গাছে ফল ধরে রয়েছে দেখতে পাচ্ছেন। চারপাশে বিভিন্ন রং বেরঙের ফুল ফুটে রয়েছে, কামিনী ফুলে ভরা এই rainforest ইকো resort. চারপাশে প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। দূরে দেখা যাচ্ছে আমাদের ভিলা। এটা হচ্ছে আমাদের ভিলা। আমরা এই ভিলাতে উঠেছি। আর পেছনে যে ভিলা দেখতে পাচ্ছেন, আমরা এই ভিলাতে উঠেছি এবং গত রাত আমরা এই ভিলাতেই থেকেছি। দেখেন এই যে ভিলা, ভিলার সামনেও খুব সুন্দর পরিবেশ। চারপাশে পাখির কিচিরমিচির শব্দ, আর রাতে ছিল ঝিঝি পোকার শব্দ। এই জায়গায় দুই শব্দ একদম সত্যি বেশ, মানে কি বলবো, যারা প্রকৃতি থেকে অনেক দূরে থাকেন, স্পেশালি যারা ঢাকাতে থাকেন, তাদের জন্য আসলে এই রিসোর্টটা one of the best resort হবে, নেচারের মধ্যে একদম।